সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেউ কি মীরজাফরের বাবার নাম জানেন কিংবা অ্যাডলফ হিটলারের বাবার নাম জানেন? অনেকেই জানেন না। দু একজন ইতিহাসবিদ বা হচ্ছে যারা রাজনীতির ভালো খবরাখবর রাখেন তারা জানতে পারেন। এর মধ্য দিয়ে কি প্রমাণিত হইল যে সন্তানের পাপ বাবার কাছ পর্যন্ত খুব কম পৌঁছায়। আরেকটা উদাহরণ দিই, এই যে একজন সমন্বয়ক পাঁচ কোটি টাকা যার বাসায় পাওয়া যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেউ মীরজাফরের বাবার নাম জানেন কিংবা হিটলারের বাবার নাম জানেন? দু একজন যারা হচ্ছে এইসব বিষয় নিয়ে খুব ঘাটাঘাটি করেন, খুব ভালো জ্ঞান রাখেন, তারা জানলেও জানতে পারেন, তবে বেশিরভাগই আমার মতো জানেন না। আবার দেখেন, কিছুদিন আগে গুলশানের একটি বাসায় একজন আওয়ামী লীগ নেত্রীর বাসায় যে একজন সমন্বয়ক, গরিব ঘরের সমন্বয়ক যে ধরা পড়লেন, বাগছাসের নেতা, তিনি পরবর্তীতে তার বাসায় বড় অঙ্কের টাকার চেক পাওয়া গেছে। সর্বশেষ তিনি রিমান্ডে কিছু সত্য উন্মোচন করেছেন। তার অপরাধের জন্য কি তার রিক্সা চালক বাবাকে কোনোভাবেই কি অপরাধী করা যাবে? একদমই না। তো এর মধ্য দিয়ে কি স্পষ্ট হচ্ছে যে বাবা, ছেলের পাপ বাবা পর্যন্ত যায় না, কোনো আইনই এটা বৈধতা দেয় না। তাহলে Sheikh hasina র জন্য কেন শেখ মুজিবকে আপনি দোষী করবেন? শেখ মুজিবের শাসনামলে যদি কোনো খারাপ কিছু হয়ে থাকে আপনি সেটা নিয়ে আলোচনা করতে পারেন। যেহেতু তিনি মারা গেছেন, আপাতত তো তাকে আর বেশি কিছু করতে পারবেন না, সর্বোচ্চ সমালোচনা করতে পারবেন। এখন আমাদের সংবিধানে রয়েছে যে শেখ মুজিব একজন জাতির পিতা এবং তার ছবি সরকারি, আধা সরকারি এবং রাষ্ট্রীয় যেসব প্রতিষ্ঠান রয়েছে সেখানে টাঙাইতে হবে। এখন কোনো শিক্ষক যদি সেটা টানিয়ে রাখেন তাহলে সেটা কি অপরাধ? একেবারের জন্যই না, বরঞ্চ সেটা নামিয়ে ফেলা সংবিধান বহির্ভূত কাজ। এখন এই বর্তমানে Sheikh hasina র পতন ঘটিয়ে এমন একটি সরকার ক্ষমতায় বসে বসেছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, যেই সরকারের শাসনামলে আপনি আপনার অফিসে সংবিধানে উল্লেখ থাকলেও আপনি আপনার অফিসে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি রাখতে পারতেছেন পারছেন না। তবে এর মধ্যে একজনকে দেখা গেল, একজন শিক্ষিকা, তিনি একটা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং তিনি নিজে ওই ছবি রেখে দিয়েছেন এবং বলেছেন তিনি নামাবেন না। যদিও শেষ পর্যন্ত তিনি রাখতে পারেননি, তবে তবে তার এই কাণ্ডটি মোটামুটি আলোচনা করার মতো এবং তিনি যেটা করেছেন, একজন মুক্তিযোদ্ধার সন্তান এবং বঙ্গবন্ধুর প্রতি তার যে ভালোবাসা, এই খারাপ সময়েও যে এই ছবি রাখার জন্য, টানিয়ে রাখার জন্য তার চাকরি যাইতে পারে, এই ছবির জন্য তাকে অপদস্থ হইতে পারে, এই ছবির জন্য তার অফিসে মব হইতে পারে, নানান কিছু করতে পারে, কিন্তু তারপরেও তিনি এটা রেখেছেন।
সংবিধানভাবে, দেশের আইনিভাবে কিংবা সরকারের দিক থেকেও এমন কোনো বিধি নিষেধ নাই যে আপনি ওই ছবি নামাইতে হবে, কিন্তু রাখলে আশপাশের মানুষ আপনার বিরুদ্ধে চক্রান্ত করতে সুবিধা আর কি। শেষ পর্যন্ত নামাইতে হয়েছে। আমি একটু দেখি ওই শিক্ষকটা কে। তার আগে মাঝখানে একটু বলে নেওয়া দরকার, একজন শিক্ষিকা যখন জুলাই আগস্ট আন্দোলন তীব্রভাবে চলে, যখন শেখ হাসিনার পুলিশ বাহিনী যখন ছাত্র জনতার উপর গুলি বর্ষণ করছিল, অনেক প্রতিদিনই অনেক মানুষ মারা যাচ্ছিল, অনেক ছাত্র সাধারণ মানুষ মারা যাচ্ছিল, তখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষিকা সেই সময় একটি সাহসী ভূমিকা রেখেছেন। তার অফিস থেকে তিনি শেখ হাসিনার ছবি নামিয়ে ফেলেছেন। এই যে এই কাণ্ডগুলা করলে যে এই ঘটনাগুলোর মধ্য দিয়ে কিন্তু একটা সরকারের পতন হয়ে যায় না, কিন্তু এটা এমন একটা কাণ্ড যে হচ্ছে আপনি একটা গুলি চালানো লোককে, লোকের ছবি আপনার অফিসে রাখছেন না, এটা একটা তীব্র প্রতিবাদ। সেই শিক্ষিকা শামীমা সুলতানা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক, সেই অধ্যাপক সে সময় ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন এবং তার এই প্রতিবাদকে তার শিক্ষার্থীরা, দেশের সাধারণ জনতা খুব ভালোভাবে নিয়েছেন। এখন ঠিক একইভাবে যখন সময় পাল্টেছে, রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, তখন আওয়ামী লীগের ইতিহাস কিছুটা মানে আওয়ামী লীগের লোকদেরকে অপদস্থ করা হচ্ছে, বিশেষ করে এই স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দেওয়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ব্যাপকভাবে অপদস্থ করা হচ্ছে। ঠিক সেই সময়ে দাঁড়িয়ে এই যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা শামীমা ইয়াসমিন, তিনি তার অফিসে ছবিটি রাখিয়ে তিনি বুঝিয়ে দিলেন যে প্রতিবাদ কিভাবে করতে হয়। শিক্ষকরা দেশের আলোকবর্তিতা বর্তিকা এবং তারা সব সময় মানুষকে পথ দেখান। এই কঠিন পরিস্থিতিতেও একজন প্রাথমিকের শিক্ষিকা দেখিয়ে দিয়েছেন যে আসলে বঙ্গবন্ধু আসলে আপনি যতই চেষ্টা করেন তাকে মুছে ফেলা সম্ভব না, তাকে নিঃশেষ করে দেওয়া সম্ভব না। মানুষের মনে মগজে বাংলাদেশ যতদিন টিকে থাকবে এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টিকে থাকবে। কেননা এই দেশের সৃষ্টির যে ইতিহাস, এই দেশের স্বাধীনতার যে ইতিহাস, এই দেশের স্বাধীনতার যে যুদ্ধ, এই দেশ সৃষ্টি হওয়ার বড় কয়েকটি যে ইভেন্ট, সব কিছুতেই তিনি ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। তাকে কোনোভাবেই আপনি মাইনাস করতে পারবেন না। তবে তার শাসন আমল নিয়ে আপনি আলোচনা সমালোচনা করতে পারেন। পিরোজপুরের একেবারে নেছারাবাদ উপজেলার একটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, আর যেটা নাম হচ্ছে সোনারগোপ রমেশচন্দ্র সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেখানে যে প্রধান শিক্ষক তিনি এই ছবিটি রেখে দিয়েছেন। তিনি বলছেন, আমি একজন মুক্তিযোদ্ধার মেয়ে, বঙ্গবন্ধু না হলে বাংলাদেশ স্বাধীন হতো না, তাই আমি আমার বিদ্যালয় থেকে তার ছবি সরাবো না। কথা তো সত্য, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান না থাকলে বাংলাদেশ স্বাধীন হইতো না, বাংলাদেশ স্বাধীন না হইলে ওই ওই কি জানি সোনারগোপ রমেশচন্দ্র সরকারি প্রাথমিক বিদ্যালয় নামে কিছু থাকতো কিনা এটা নিয়ে আদৌ সন্দেহ রয়েছে। এই শামীমা ইয়াসমিন তিনি প্রধান শিক্ষক হইতে পারতেন কিনা সেটা নিয়েও সন্দেহ।
এটা নিয়ে অনেকেই অনেক কথা বললেন। ওই শিক্ষক বলেন, কেউ যদি বঙ্গবন্ধুর ছবি সরাতে চায় তাহলে সে নিজে এসে সরাবে, আমার হাত দিয়ে আমি এই ছবি সরাবো না। তার এই বিষয়ে বিএনপির নেতারা খুব ফুঁসে উঠেছিল। Sheikh hasina দীর্ঘ সতেরো বছর দেশের মানুষের উপর জুলুম নির্যাতন করে অবৈধভাবে ক্ষমতায় ছিল। ফ্যাসিস্ট হাসিনা দেশের শত্রু, তাই দেশের শত্রুর পিতার ছবি এভাবে বিদ্যালয়ে টানিয়ে রাখা ঠিক না। আপনাদের নেতা সালাউদ্দিন আহমেদ, বিএনপি তো হচ্ছে স্থায়ী কমিটির সদস্য এবং হচ্ছে এই ঐকমত্য কমিশনের সঙ্গে বিএনপির প্রধান ব্যক্তি, বিএনপির যে টিম সেই টিমের প্রধান ব্যক্তি যিনি ঐকমত্য কমিশনের সঙ্গে কথা বলছেন এবং ঐকমত্য তৈরির ক্ষেত্রে যিনি কাজ করছেন, তিনি কেন একবারের জন্য বলেননি যে হচ্ছে সংবিধান থেকে এটা বাতিল করতে হবে, যে ছবি টানিয়ে রাখা যাবে না? সংবিধান তো সংস্কারের কাজ চলছে। দেশের পট পরিবর্তনের সঙ্গে সেখানকার যে এই শিক্ষা কর্মকর্তা রয়েছেন তিনি বলছেন, দেশের পট পরিবর্তনের সঙ্গে সঙ্গে উপজেলার সব বিদ্যালয় থেকে শেখ মুজিবুর রহমানের ছবি ছবি সরানো হয়েছে। তবে তাকে ছবি সরানোর জন্য তবে ছবি সরানোর কোনো সরকারি নির্দেশ নেই। ওই বিদ্যালয়ের দেওয়ালে কেন এখনো শেখ মুজিবুর রহমানের ছবি টানানো আছে সেটা নিয়ে শিক্ষিকার কাছে আমি জানতে চাইব। কেন জানতে চাইবেন? আমি তো মনে করি শেখ মুজিবের ছবি টানিয়ে রাখা সংবিধান সম্মত। তিনি টানিয়ে রেখে বরঞ্চ সংবিধানকে তিনি অক্ষুণ্ণ রেখেছেন বা সংবিধানের নির্দেশ মানছেন। আপনি বলবেন কেন? তিনি কি অপরাধ করছেন? তিনি কি সেই ছবি টাঙিয়ে রেখে প্রতিদিন আওয়ামী লীগের নামে পুজো দিচ্ছেন? দেশে যে আসলে এই সরকারের লোকেরাও সংবিধানে অনুযায়ী হচ্ছে এরা শপথ নিয়েছে, কিন্তু এরা আসলে কেউ সংবিধান মানছে না। তা আপনি আসলে যেটা নিয়ে শপথ করেছেন সেই শপথ নিয়ে আসলে লাভ হইল কি? পরবর্তীতে মানে এই ঘটনার একদিন পরেই যখন এটা জানাজানি হইলো, ওই শিক্ষিকার ছবিটা নামাইতে হইলো, নামাইয়া তিনি আলমারির কাছে রাখলেন। ওই শিক্ষিকা বললেন বলছেন যে বিকালে শিক্ষা অফিস থেকে ফোন পেয়ে ফোন পেয়ে আমি ছবিটি নিজের হাতে নামিয়ে বিদ্যালয়ের একটি আলমারির চিলে কোঠায় রেখে দিয়েছি। সহকারী শিক্ষা কর্মকর্তা বলেন, দেশের পট পরিবর্তনের সঙ্গে সঙ্গে ছবিগুলা সরানো হয়েছে, এটাও ওই একই কথা আর কি। এখন কথা হইল, আপনি যেটা নিয়মে নেই, যে ছবিটা টানানোটাই নিয়মের মধ্যে রয়েছে এবং নামানোটা নিয়মের মধ্যে নেই, আপনি সেটা নামানোর জন্য বলছেন। তো এই সরকার তো অনেক কিছু করছে, তারা কেন সরাসরি একটা অধ্যাদেশ জারি করছে না যে এই ছবি আসলে আর টানানো যাবে না? পাশাপাশি আমি শুরুতে যে কথাটি বলছিলাম, যদি এই সন্তানের দোষে যদি পিতা অপরাধী হয়ে থাকে, তাহলে তো পৃথিবীতে সব সন্তানের যাদের অপরাধের কারণে যেসব ছেলের যাবজ্জীবন হয়েছে, ফাঁসি হয়েছে, সঙ্গে সঙ্গে তাদের বাবারও ওই যাবজ্জীবন ফাঁসি হওয়া উচিত ছিল। হিটলারের অপকর্মের জন্য যদি হিটলারের বাবা দায়ী না হন, তাহলে শেখ হাসিনার অপকর্মের জন্য কিভাবে এই শেখ মুজিবুর রহমান দায়ী হবেন? পাশাপাশি জামাতের নেতাকর্মীরা এখন বলেন যে যুদ্ধ অপরাধের সঙ্গে তাদের পূর্বপুরুষরা অর্থাৎ তাদের আগের নেতারা জড়িত ছিলেন, তারা জড়িত ছিলেন না, অর্থাৎ এটা বলে তারা এক ধরনের দায় মুক্তি নেন। আপনি দলের নেতার দায় পর্যন্ত, যে নীতি আদর্শ তারা রাজনীতি করছেন সে দায়টা পর্যন্ত তারা নেন না। আপনি শেখ হাসিনার অন্যায়ের দায় আপনি শেখ মুজিবুর রহমানকে দিচ্ছেন। এটা কোনোভাবেই কি একটা রাষ্ট্রের কাজ হইতে পারে? শেখ মুজিবুর রহমানের অপরাধটা কি বলেন তো? তিনি বাকশাল করতে চেয়েছেন, বাকশাল হয়েছে? হয়নি। তিনি একনায়কতন্ত্র গঠন করতে চেয়েছিলেন বা এক নায়কতন্ত্র কায়েম করতে পেরে চেয়েছিলেন, পেরেছেন? কয় বছর তিনি ক্ষমতায় ছিলেন? চার বছর। এই চার বছরে তিনি কতটুকু করতে পেরেছেন? আপনি সে যে বাকশালটা করতে চেয়েছিল সেই বাকশালটা কি করতে দিছেন? তার উপর যে নির্মম হত্যাকাণ্ডটা, যে যে ঘটনাটি তার সঙ্গে ঘটেছে এই সরকারের সময়ে, এই যে জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ, কত কিছু দেওয়া হচ্ছে, কোনোটাতে কি সেটার স্বীকৃতি দেওয়া হচ্ছে কিংবা সেটার কথা উল্লেখ করা হচ্ছে? আপনি পঁচাত্তর সন ছাড়া বাংলাদেশের রাজনীতির ইতিহাস কি ব্যাখ্যা করতে পারবেন যে কত বড় একটা ম্যাসাকার এই দেশে ঘটে গেল? এই সরকার বঙ্গবন্ধুকে, বঙ্গবন্ধু না, আওয়ামী লীগের নামে আসলে সবকিছুই শেষ করে দেওয়ার চেষ্টা করছে। আওয়ামী লীগকে একেবারে, আওয়ামী লীগ এমনিতেই তারা যে অপরাজনীতিটা গত সতেরো বছরে করেছে, ষোলো বছরে করেছে, সেটার কারণে মানুষের ঘৃণার পাত্র হয়ে তারা রয়েছে। এই ঘৃণা আজীবন থাকবে যদি বিকল্প শক্তি, যদি বিকল্প সরকার বা এই সরকার বা পরবর্তীতে যেই সরকার আসবে তারা যদি বাংলাদেশের মানুষকে অনেক অনেক ভালো সুশাসন দিতে পারে, তখন এর বাইরে আওয়ামী লীগ আবার জেগে উঠবে। এই যে এই শিক্ষিকা, তাকে কি কেউ জোর করেছে যে আপনি বঙ্গবন্ধুর ছবিটা টানিয়ে রাখেন? তিনি টানিয়ে রেখেছেন কেন? তিনি জানেন মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেওয়া ব্যক্তিই হচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার ছবি কেন তিনি টাঙাবেন না? এই যে কালচারালি যে শেখ মুজিবুর রহমান এবং শেখ মুজিবুর রহমানের সঙ্গে জড়িত আওয়ামী লীগ যে এই কালচারের সঙ্গে একেবারে ওতপ্রোতভাবে জড়িত, এটা আপনি কিভাবে উপড়ে ফেলবেন? কোনো না কোনো ফরম্যাটে তো এরা ফিরে আসবেই। হয়তো Sheikh hasina ফিরবে না, হয়তো ওবায়দুল কাদের ফিরবে না, তাদের ফেরা উচিত না, ফিরলেও তারা বিচারের মুখোমুখি হওয়া উচিত। কিন্তু আওয়ামী লীগ তো টিকে থাকবে, কিংবা শেখ মুজিবুর রহমানের যে স্পিরিট, আমি একাত্তর পরবর্তীর কথা বলতেছি না, আমি তার আগের কথা বলছি, যে স্পিরিট সেটা তো টিকে থাকবে। এই সরকারের সময়ে এই ঘটনাগুলো ঘটছে যেগুলো একেবারেই কাম্য নয়। আপনি যদি শেখ মুজিবের ছবি নামিয়ে ফেলতে হয়, সব একটা অধ্যাদেশ করে বা একটা মৌখিক ঘোষণা দিয়ে আপনি নামিয়ে ফেলেন, এভাবে নয়। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।